হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আরিফুল ইসলাম সোহেল। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, DXN business থেকে অনেকেই কেন সফলতা অর্জন করতে পারে না, তার মধ্যে প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এক্সকিউজ। আসলে আমরা বাঙালি জাতি, তাই না? আমাদের মধ্যে এক্সকিউজটাই বেশি থাকে আর ধৈর্যটা থাকে না। DXN business করতে হলে ধৈর্য এবং ধৈর্য যদি আপনার না থাকে তাহলে এখান থেকে কখনো কি সফল হতে পারবেন না। আমি আপনাকে একটা উদাহরণ দিই। অনেকেই আছে DXN business করার কিছুদিন খুব অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকার পাশাপাশি 2-3 মাস পরে কি সে মানে আনঅ্যাক্টিভ হয়ে যায়, মানে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এরকমটা কেন হয় জানেন? তার মাইন্ডটাকে সে সেট করতে পারে নাই। আসলে মানুষ ক্যাশ ইনকাম যেখান থেকে আসে সেখানে দৌড়াদৌড়ি করে, কিন্তু তার ফিউচার, তার ভবিষ্যৎ কিভাবে আরো এনকারেজ করা যায়, আরো কিভাবে উপরে নেওয়া যায় সেটা নিয়ে কখনো ভাবে না। এ কারণে অনেকে ঝরে যায় DXN business থেকে। তো আমি একটা এক্সাম্পল দিই। আচ্ছা, আমরা যখন বৃক্ষরোপণ করি, একটা বীজ যখন রোপণ করি, সেই বীজ থেকে একটা চারা হয়, চারাটা যখন বড় হয় তখন সেই গাছ থেকে আমরা ফুল পাই, ফুলের পাশাপাশি কি ফুল হওয়ার পরে ফল পাই। তো সেই গাছ থেকে যখন ফল হয় তখন আমরা ফলটা উপভোগ করতে পারি, রাইট? তার আগে যদি আমরা গাছের গোড়া কেটে দিই তাহলে কি সেই ফলটা আমরা খাইতে পারবো? No, impossible. তো আমাদের DXN বিজনেসটা সেম। আপনি যখন প্রথমত শুরু করছেন বিজনেসটা, শুরু করার মাধ্যমে আপনার ধৈর্য ধরতে হবে, আপনার টিম ক্রিয়েট করতে হবে, সেখান থেকে আপনার টিম থেকে ভালো একটা ইনকাম হবে, তখন আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, তখন আপনার ইনকাম ভালো হবে। ঝরে যায় তাহলে কিন্তু আমাদের সময়টুকু অযথাই মানে আমরা ব্যয় করছি। তো এখান থেকে সফলতা অর্জন করতে হলে মাইন্ডসেট করতে হবে এবং আজ না হয় কাল আমি এখান থেকে ভালো একটা ইনকাম পাবো। তো ইনশাল্লাহ আমরা যেহেতু বৃক্ষরোপণ করছি, সেখান থেকে আল্লাহর রহমতে গাছ হবে, গাছ থেকে ফুল হবে, আর সেই ফুল থেকে ফল অবশ্যই আসবে 100%, রাইট? তো এই ফল আসার আগ পর্যন্ত আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। যদি ধৈর্য ধরার আগে আমরা গাছ কেটে ফেলি তাহলে হবে না। তো DXN এর প্রত্যেকটা মেম্বারকে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, তার বিশ্বাস করতে হবে যে আজ না হয় কাল আমার একটা টিম হবে, আর সেই টিম থেকে আমার একটা ভালো ইনকাম হবে 100%, কোনো মিস নেই। তো প্রত্যেকটা DXN business partner যারা আছেন, প্রত্যেকটা সদস্য যারা আছেন, আমি তাদেরকে বলবো DXN business করতে হলে আপনার ধৈর্যের প্রয়োজন, আপনার অল্প একটু সময়ের প্রয়োজন, আপনার সময় দিতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, তো যারা আছে অনেকেই মানে এক্সকিউজ দেয়। আমি একজন লোককে ইনভাইট করলাম, ইনভাইট করার পর সে বলে যে না এটা থেকে ইনকাম করা যায় না, আরেকজনের কাছ থেকে শুনছে যে না এটা থেকে ইনকাম করা যায় না, অনেক সময় দেওয়া লাগে। আসলে এসব কিছু নেগেটিভ ব্যক্তি আছে, যে ব্যক্তিগুলা সমাজের বোঝা হয়ে অন্যদের ক্ষতি করে, ভালো কাজে কেউ আগ্রহ দিবে না, রাইট? তো ভালো কাজ করতে হলে, ভালো কিছু পেতে হলে নিজে একটা ভালো সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি ভালো একটা ইনকামও করতে পারবেন, জাস্ট লেগে থাকতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।